কারণ আপনি আমি যদি কারো সফলতার পিছনে যোগান হতে না চাই, তাহলে আরেকজনও আপনার আমার সফলতার পিছনে যোগান হয়ে আমাদের সফলতার সঙ্গী হতে আসবে না। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে বাস্তবতা বলতে গেলে অনেক সময় নিজের মনের বিরুদ্ধে চলতে হয়, তবুও নিজেকে বিবেকের সম্মুখে দাঁড় করালে সত্যি কথা বলতে হয়। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। একটা বাস্তবতা কি জানেন? আসলে এই বিষয়টা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এই মুহূর্তে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এখন আপনার মনের ভিতরে কি কাজ করতে আছে জানেন? যদি না জানেন বা কখনো এভাবে চিন্তা করে না দেখে থাকেন, তাহলে এখন এই সময়টাতে আপনি সেই বিষয়টা একটু উপলব্ধি করার চেষ্টা করেন। এখন আপনার মনের ভিতরে কাজ করতে আছে, যদি আমি ওনার এই ভিডিওটা পুরা দেখি তাহলে এই ভিডিওটার রিচ বাইরে দেব, ইউটিউব বা ফেসবুক এই ভিডিওটার ইমপ্রেশন বাড়িয়ে দিব। যদি এই বিষয়টা জানার বা শোনার প্রয়োজন হয়, তারপরেও আমাদের মনের ভিতরে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো, মনের ভিতরে নেগেটিভ প্ররোচনাগুলো পুরো ভিডিওটা দেখতে বাধা দিতে চায়, হাতে সময় থাকলেও। আর যদি হাতে সময় না থাকে সেটা হলো অন্য বিষয়। আসলে এই যে এই বিষয়টাকে আমরা এক ধরনের হিংসামির কাতারে দাঁড় করাইতে পারি, এটাকে আমরা বলতে পারি ডিজিটাল যুগের এক ধরনের ডিজিটাল হিংসামি। এখন বিষয় হলো আপনার বেলা এমনটা নাও ঘটতে পারে, যদি না ঘটে তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আসলে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার মূল কারণ হলো, মাঝে মাঝে এমন কিছু আমার নিজের বেলায় ঘটে, তখন আমি চেষ্টা করি মনের বিরুদ্ধে গিয়া হলেও ভিডিওটা বা কারো এই ধরনের কথাগুলো পুরা শোনার বা পুরা দেখার। তখন নিজের কাছে নিজেকে একটু হালকা মনে হয়, মনে হয় আমি আমার নফসের বিরুদ্ধে গিয়া নিজেকে হিংসামি থেকে রক্ষা করার প্রচেষ্টাটা অব্যাহত রাখছি। এই জন্য নিজের কাছে নিজেকে একটু হালকা মনে হয়। এখন এই বিষয়টাকে আপনারা যদি একটু খেয়াল করে উপলব্ধি করার চেষ্টা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কি এই ধরনের কিছু আমাদের সাথে ঘটে, নাকি আমি আপনাদেরকে রূপকথার কোনো গল্প শোনাচ্ছি সাজিয়ে গুছিয়ে। তাই এই বিষয়টাকে আপনার আমার সবারই একটু খেয়াল করে উপলব্ধি করে দেখা উচিত। আসলে আপনার আমার ভিতরে এই ধরনের কোনো টেন্ডেন্সি বা এই ধরনের কোনো চিন্তা ভাবনা বা এই ধরনের কোনো মন মানসিকতা আছে কিনা। আর এমন কিছু যদি আপনার আমার ভিতরে থেকে থাকে তাহলে আমি মনে করি আপনার আমার ব্যর্থতার পিছনের সবচেয়ে বড় কারণ এটাই। কারণ আমরা কারো চেষ্টাকে রেসপেক্ট করে তাকে উৎসাহ প্রদান করতে পারি না, কারো পরিশ্রমের যে সঠিক মূল্যায়ন আমরা করতে পারি না, বিষয়টা এরকম নয়। কারো পরিশ্রমের সঠিক মূল্যায়ন আমরা করতে পারি কিন্তু করি না।
কেন জানেন? যদি সে সফল হয়ে যায় সেই চিন্তা ভাবনা থেকে। এখন বিষয় হলো, আমার সাথে মাঝে মাঝে এমন কিছু ঘটে বলে আজকের এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কারোর সাথে এমন কিছু না ঘটে তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এখন আমি মনে করি আমাদের কারো ভিতরে যদি এমন চিন্তা ভাবনা বা এমন মাইন্ড সেট আপ থেকে থাকে, তাহলে এমন চিন্তা ভাবনা, এমন মাইন্ড সেট আপ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। শুধু উচিত নয়, এমন চিন্তা ভাবনা, এমন মাইন্ড সেট আপ থেকে বেরিয়ে আসা বাধ্যতামূলক। কারণ আপনি আমি যদি কারো সফলতার পিছনে যোগান হতে না চাই, তাহলে আরেকজনও আপনার আমার সফলতার পিছনে যোগান হয়ে আমাদের সফলতার সঙ্গী হতে আসবে না। এটাই প্রকৃতির নিয়ম, এটাই বাস্তবতা। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা হয়তোবা জানেন আমি সবসময় ইউনিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। যেই সমস্ত বিষয়গুলো নিয়ে কেউ কখনো কথা বলে না, যেই সমস্ত বিষয়গুলো নিয়ে কেউ কখনো চিন্তাও করে না, এই সমস্ত বিষয়গুলোকে ছোটখাটো ভেবে সেই সমস্ত বিষয়গুলোকেই আমি আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি। তাই আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, সবসময় আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমি একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।